একই চাচা, মিরপুর মাঠ এত সাজানো কেন? আমার রংপুর কোথায়?
রংপুর তো আজকে চট্টগ্রামের লাগে ঠকে গেছে।
না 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 না, এ আমি বিশ্বাস করি না চাচা, এ হইতে পারে না, এ আমি জীবনে বিশ্বাস করি না। রংপুর ঠগিয়া যায়, আমাগো রংপুর ঠগিয়া যায়, প্রাণের রংপুর ঠগিয়া যায়। হোতা গোয়া ফেস্টাম ভাঙ্গে, রংপুরের লেগে স্টাম ভাঙ্গে, খালি উইকেট পড়িয়া যায়, প্রাণের রংপুর ঠগিয়া যায়। হেনার দিন শেষ, রংপুরের বাংলাদেশ। রংপুর হইলে এখন বাংলাদেশের বিপিএল এর বাপ্পারাজ, বিপিএল এর বাপ্পারাজ হইছে রংপুর। কেন কি? কারণ তারা হোমানে হারতে আছে। এখন রংপুরের সমর্থকেরা খালি মাঠে মাঠে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে, টিভিতে টিভিতে ক্রিক বাজে ক্রিক বাজে, আর মোবাইলের ক্রমে ক্রমে ঘুরতে আছে আর কইতে আছে, আমার রংপুর কোথায়? মিরপুর স্টেডিয়ামে তো সাজানো কেন? আমার রংপুর কোথায়? আমার রংপুরের কি হইল? আমার রংপুর কি চট্টগ্রামের লাগে হারি গেছু? রংপুর এখন বিপিএল এর বাপ্পারাজ, আমরা কিছু কইলেই দোষ, বরিশালেরা রংপুরের নিয়ে কিছু কইলেই দোষ। আর হেরা যে গনোয়ারে ঠক দিয়ে আছে না রাজশাহীর লাগে ঠক যে, হেকালে আমরা কইছি দেখ কে নাকি গায়ে বাজছে, তেমন চট্টগ্রামের লাগ কি হয়েছে? হে আমি বিশ্বাস করি না, আমার রংপুর হারতে পারে না। রংপুর তুমি কোথায়? গান যদি আরো বানান লাগে তাও বানামু, তাও রংপুরের সোফাটা যদি থামে। এখন কি পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান ছাড়ছে ছাড়তে পারছেন না? মানে বরিশালের ষোলো পয়েন্ট হয়েছে, হ্যাঁ গো ষোলো পয়েন্ট, এরপরও নাকি বরিশাল এক নম্বর উঠতে পারে নাই। তা এখন কি দাদু হয়েছে বিষয়টা মিটমেট হয়েছে না এখনো সাফাসাফি আরো বাহি আছে? লাজ লজ্জা যদি না থাকে তা গুলিস্তানের মোড়ে যদি লাজ লজ্জা মনে হয় বিক্রি করে, হেন্দে যাই কেজি এনে লাজ লজ্জা কিনেই পড়ছো ওই লাগাইয়েন মিয়া, চট্টগ্রামের লাগেও ঠগেন, লাজ সরম নাই। হ্যাঁ এরপর আবার বড় বড় কথা কন ফেসবুকে আইয়া, ওয়ার্নারে রেখে নেন, সুনীল নারিনে রেখে নেন, এখন যাই দেন লিওনেল মেসি আর রোনালদো রেখে নেন যায়নি, দেন বিপিএল খেলতে আনান যায়নি, কাজ হইবে না। ট্রফি ওটা বরিশালের বরিশালেরই থাকবে। আমার রংপুর হারিয়া যায়, খালি উইকেট পড়িয়া যায়, কোনো কাজ হয় নাই। তোমাকে আকিব জাভেদের লাস্ট সাইড বলে সাইড দিয়ে ছয় মারিয়ে ম্যাচ জিতে এলেছে চট্টগ্রাম। আহ পরান্ডায় শান্তি পাই, একটা ছয় মারে মনটার মধ্যে কি যে একটা অনুভূতি হয়, হ্যাঁ কইয়ে বুঝতে পারবো না। যাই হোক রংপুর, তোমাদের জন্য শুভকামনা। তোমাকে লাগে দেখা হইবে তিন তারিখ সেমিফাইনালে, তোমাদেরকে হারাইয়ে তারপর কমু চার পাঁচটা কথা। এখন এই যে হারা আপায় শুরু করছেন, এই হারের দ্বারা ধরিয়ে রাখেন, আজীবন খালি হারতে থাকেন। ধন্যবাদ।